সাবুদানা দিয়ে তৈরি অনেক রকমের আলাদা আলাদা রেসিপি আমরা ট্রাই করেছি, কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে সাবুর তৈরি নতুন এই রেসিপিটা এর আগে হয়তো কখনোই ট্রাই করা হয়নি। বিনা ঝামেলায় তৈরি সাবুদানা সুস্বাদু এই রেসিপির কাছে রাবড়ি রসমালাইয়ের স্বাদ ফিকে বলে মনে হবে। আর সবচেয়ে বড় কথা, এটা যে কোনো ব্রতর দিনে বানিয়ে খাওয়া যাবে, আর একদিন বানিয়ে ফ্রিজে রেখে তিন থেকে চার দিন খাওয়া যাবে। এই পদ্ধতিতে একবার সাবুদানা দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখো, বাড়ির সবার খুব পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, bengali oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো বন্ধুরা তাহলে শুরু করি। এর জন্য ছোট একটা কাপের এক কাপ আমি সাবুদানা নিয়েছি। এখানে আমি সবচেয়ে ছোটো দানা সাবুদানাটা ব্যবহার করেছি। মাঝারি বা বড় সাইজের সাবুদানা দিয়েও তৈরি করা যাবে, তবে ছোটো দানার সাবুদানাটা নিলে সাবুদানাগুলো যেমন তাড়াতাড়ি ভিজেও যাবে আর তেমনি খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। সাবুর গায়ে অনেক ধুলোবালি লেগে থাকে, তো আমি জল পাল্টে পাল্টে দুবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন ওভেনে একটা কড়ার মধ্যে আমি কিছুটা জলকে ফুটতে দিয়েছিলাম। জলটা যেই ফুটতে শুরু করবে আমি ফ্লেমটা অফ করে দিয়েছি। যে কাপের মাপে আমি সাবুদানা নিয়েছিলাম ওই কাপের মাপে এক কাপ গরম জল নিলাম। এর থেকে কিন্তু বেশি জল নেওয়া যাবে না, যতটুকু সাবুদানা নেবে ঠিক ততটুকুই গরম জল নিতে হবে। গরম জলটা ধুয়ে রাখা সাবুদানাগুলোর মধ্যে ঢেলে দিয়ে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। এখন আমি তোমাদের তিরিশ মিনিট পরে দেখাচ্ছি। এটা ছোট সাবুদানা বলে তিরিশ মিনিটের মধ্যে কিন্তু ভিজে গেছে। এগুলো বড় সাবুদানা হলে কিন্তু আরও একটু বেশি সময় লাগতো। দেখো সাবুদানাগুলো সমস্ত জলটাকে সোক করে নিয়েছে আর এখন ভিজে গিয়ে অনেকটা নরম হয়ে গেছে। এখন এই সাবুদানাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি গুঁড়ো আর দু চামচ গুঁড়ো দুধ। এখানে আমি দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট একটা দিয়েছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনি গুঁড়োটা খুব বেশি দিতে যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। মেশাতে মেশাতে যদি একটু পাতলা বলে মনে হয় তাহলে অল্প একটু চালের গুঁড়ি দিয়ে দেবে, তাহলে খুব ভালোভাবে বাইন্ডিং আসবে। হাতের কাছে যদি নারকেল কোড়া বা ডেসিকেটেড কোকোনাট থাকে সেগুলোও দিতে পারো, তাহলে খেতে আরও একটু বেশি ভালো লাগবে। আবার এই গুঁড়ো দুধটা কিন্তু বাদ দিয়েও বানানো যাবে। দেখো খুব ভালো বাইন্ডিং এসে গেছে। এবারে এগুলোকে ছোটো ছোটো বল পাকিয়ে নিতে হবে। এই বলগুলোকে খুব বেশি বড় করার দরকার নেই, এরকম সাইজে ছোটো ছোটো করে বানিয়ে নিতে হবে, কারণ এগুলো দুধের মধ্যে গিয়ে ফুটলে কিন্তু আরও অনেকটা বড় হয়ে যাবে। এর থেকেও ছোট তৈরি করতে পারো, আর লম্বাকৃতি বা চ্যাপটা যে কোনো আকৃতিতে বানাতে পারো। আমি প্রথমে কয়েকটা বল পাকিয়ে নিয়ে তারপর ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাড়ে সাতশো এমএল লিকুইড দুধ। আর এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু সাবুর বলের মধ্যেও চিনি দেওয়া আছে তাই এখানে অল্প করে চিনি দিতে হবে। আর দিয়ে দিলাম কয়েকটা কেশর, এর বদলে এলাচও দিতে পারো। এখন দুধটাকে ফুটতে দেবো, আর এখানে ফুটতে ফুটতে আমার বাকি বলগুলো কিন্তু পাকানো হয়ে যাবে। ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখে দিয়েছি। এই যে দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। দুধটা ফুটে যাওয়ার পরে এক মিনিট মতো আর একটু ফুটিয়ে নেব। আর ফুটবার সময় সাইডে যে মালাইগুলো পড়বে এইভাবে তুলে তুলে দুধের সাথে মিশিয়ে দিতে হবে, তাহলে খেতে খুব ভালো হবে। এদিকে দেখো দুধটা ফুটতে দিয়ে আমি সমস্ত সাবুর বলগুলো বানিয়ে নিয়েছি। এইবার আমরা সাবুর বলগুলো এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেবো।
আর এই সাবুর বলগুলো দেওয়ার সময় ফ্লেমটাকে কিন্তু কমিয়ে রেখে দেবেন, না হলে হাতে কিন্তু তাপ লাগবে। আর দেওয়ার সময় এগুলো একটা একটা করেই দেবে, না হলে কিন্তু জড়িয়ে যেতে পারে। সাবুর বলগুলো দুধের মধ্যে এইভাবে একটা একটা করে দেওয়ার পরে সাবুর বলগুলো যেমন একটার সাথে আরেকটা লেগে যাওয়ারও কোনো চান্স থাকবে না, আর বলগুলো একটাও ভেঙে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। লো টু মিডিয়াম হিটে দশ থেকে বারো মিনিট ফুটিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে স্প্যাচুলা বা খুন্তি দিয়ে এইভাবে নেড়ে দিতে হবে। আর প্যানের গায়ে যে মালাইগুলো পড়বে সেগুলোকে স্প্যাচুলা দিয়ে ছাড়িয়ে নিয়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমি তোমাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। দেখো সাবুর বলগুলো ফুলে গিয়ে অনেকটা বড় বড় হয়ে গেছে, দেখতে একদম মিনি রসগোল্লার মতো লাগছে। দেখেই বুঝতে পারছো বন্ধুরা কত ছোট ছোট দিয়েছিলাম, ফুলে কতটা বড় হয়ে গেছে, প্রায় ডবল হয়ে গেছে ফুলে। সাবুর এই মিনি রসগোল্লাগুলো যেমন সফট হয়, খেতেও খুব সুস্বাদু হয়। একবার বানালে এর প্রেমে পড়ে যাবে।
আর সাবুর এই মিনি রসগোল্লাগুলো একটা কিন্তু আরেকটার সাথে লেগেও যায়নি বা কোনো একটা ভেঙেও যায়নি, দেখো সব গোটা গোটা আছে। আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে।
দেখো এই মিনি রসগোল্লার ভিতর পর্যন্ত প্রতিটা কোনায় কোনায় দুধ ঢুকে গেছে।
এইভাবে সাবু দিয়ে একবার মিনি রসগোল্লা বানিয়ে দেখো, বানাতেও যেমন কোনো ঝামেলা হবে না, আর একটা রসগোল্লাও কিন্তু ভেঙে যাবে না, সব কটা গোটা থাকবে।
আমি বারো মিনিট মতো ফুটিয়ে নিয়ে ফ্লেমটা অফ করে দিয়েছি। রাবড়িটা এখন একটু পাতলা বলে মনে হলো, যত ঠান্ডা হবে তত কিন্তু ঘন রাবড়িতে পরিণত হবে। এখন বেশ কিছুটা ঠান্ডা হয়ে হাতে ধরার মতো অবস্থা এসেছে। এই সময় তোমাদের দেখিয়ে দিচ্ছি যেটা কতটা স্পঞ্জি নরম হয়েছে। এখন প্যান থেকে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এইবার এর মধ্যে খুশি মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারো। আমি ওপর দিয়ে একটু পেস্তা আর কিছু টুটি ফুটি ছড়িয়ে দিলাম। এই ডেজার্টগুলো গরম বা ঠান্ডা দুভাবেই ভালো লাগবে, তবে এই গরমকালে ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে। তাই ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে মন প্রাণ সব জুড়িয়ে যাবে। আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।